Hello viewers, welcome to my YouTube channel Tech eighteen Bangla. সবার সাথে সবার আগে মাধ্যমিক পরীক্ষা নিয়ে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অ্যাডমিট কার্ড দেওয়ার দিনক্ষণ ঘোষণা করে দিল পর্ষদ। বিষয়টি বিস্তারিত জানিয়ে দেবো, শুরু থেকে শেষ অবধি থাকুন। একদিকে ক্লাস হয়নি ঠিকমতো, অন্যদিকে সংক্রমণের ভয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রস্তুতিতে ভাটা পড়েছিল। তাই পরীক্ষা পেছানোর দাবি, হোম সেন্টারে পরীক্ষা হওয়ার দাবি ধীরে ধীরে প্রকট হচ্ছিল। কিন্তু অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে অ্যাডমিট কার্ড প্রকাশ করলো। এবার এতে স্পষ্ট হবে কোথায় হবে পরীক্ষা, কবে থেকে পরীক্ষা। এবার দেখে দেখে নেওয়া যাক কবে থেকে অ্যাডমিট কার্ড দেবে, কোথায় পরীক্ষা হবে। গতকাল বিকালে পর্ষদের প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানা যায়, আগামী তেইশে ফেব্রুয়ারি থেকে অ্যাডমিট কার্ড বিলি করা হবে এবং সেই সাথে অ্যাডমিট কার্ডে পরীক্ষা সেন্টারের নাম ও উল্লেখ থাকবে। পরীক্ষার কোথায় পরীক্ষা হবে সেই প্রশ্ন এখন পরীক্ষার্থীদের মুখে। এবার সমস্ত জল্পনার অবসান ঘটবে বলেই মনে করছেন শিক্ষকেরা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী তেইশ ফেব্রুয়ারি পর্ষদ অফিস থেকে সকাল এগারোটা থেকে বিলি করা হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। সেই অ্যাডমিট কার্ড চব্বিশ তারিখ স্কুল থেকে দেওয়া হবে এবং কোনো পরীক্ষার্থীর অ্যাডমিটে কিছু ভুল দেখা দিলে বা সংশোধন করার থাকলে তা আগামী চার মার্চের মধ্যে সংশোধন করার সময় দেওয়া হবে। পর্ষদ আরও জানায়, পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামী সাত মার্চ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। এটাই চূড়ান্ত পরীক্ষার সূচি এবং পরীক্ষা হচ্ছে অন্য স্কুলে, অর্থাৎ আগে যে সমস্ত স্কুলে পরীক্ষা সেন্টার পড়তো সেই সমস্ত সেন্টারেই পড়বে। তবে পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই বাড়ায়। সুতরাং সাত মার্চ থেকে শুরু মাধ্যমিক এবং চলবে ষোলোই মার্চ পর্যন্ত। পরীক্ষার সময়ও পাল্টাচ্ছে না। পরীক্ষা শুরু হবে সকাল এগারোটা থেকে পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে বেলা তিনটায়। তবে পরীক্ষার্থীরা এখনও চাইছে পরীক্ষা হোক হোম সেন্টারে কিংবা কিছুটা পিছিয়ে দেওয়া হোক। আপনার কি মনে হয় এই বিষয়ে অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিও সবসময় সবার আগে লেটেস্ট ট্রেন্ডিং খবর পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ।